আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন ওনারা যেভাবে বাস্তবে পরিবেশন করলেন, এটা বাংলাদেশের ইতিহাসে অনন্য এবং ব্যতিক্রম, এর আগে আর কোথাও হয় নাই। আমি আমি তুরস্ক, তারপর সৌদি আরব, মালয়েশিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে, এমনকি বাহরাইনেও হযরতের চিঠি দেখেছি, কিন্তু একসাথে এখানে হযরতের জন্ম, হযরতের জীবনধারা, হযরত হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যে ঘরে বাস করতেন এ ঘরে কি কি আসবাব ছিল, এবং বিশেষ করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে কি কি আইটেম ছিল, এবং হযরত কিভাবে খুতবা দিতেন, কোন পজিশনে খুতবা দিতেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ যে ঘরে হযরত থাকতেন এবং হযরতের রওজা মোবারক, এগুলো খেজুর পাতার আচ্ছাদন দিয়ে এবং এটা উপরে ক্যানোপি দিয়ে ওনারা যে কাজটা করেছেন, এটা বাংলাদেশের অতীতে আর কোনোদিন হয় নাই। এতে করে আমাদের মধ্যে নবী প্রেম বৃদ্ধি পাবে, নবীর সুন্নতের প্রতি, সিরাতের প্রতি আগ্রহ, জানার ইচ্ছা, অনু অনুসন্ধিৎসা বৃদ্ধি পাবে। এরকম প্র্যাকটিক্যাল, আপনি যাবেন থিওরিটিক্যাল কথা বললে যতটুকু অ্যাকশন, আপনি যদি চিত্র দিয়ে দেখান এর অ্যাকশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা ওই বিএডে পড়ানো হয় একটা সাবজেক্ট, ব্যাচেলর অফ এডুকেশনে। মনে করেন আমি যদি বলি যে একটা ঘোড়া, ঘোড়ার চারটা পা আছে, লেজ আছে, মুখ আছে, ঘোড়া অঙ্কন করে দিলে এটার ইম্প্যাক্ট কিন্তু বেশি। তকওয়া মসজিদ যেটা করলেন, থিওরিটিক্যালের পাশাপাশি প্র্যাকটিক্যালি তিনি প্রফেট, ওনারা প্রফেট লাইফকে উপস্থাপন করেছেন। সরকারিভাবে আমাদের তো আসলে হাতে সময় কম, তবে আমরা চেষ্টা করে যাব আগামী দিনে যাতে সরকারিভাবে এরকম করা হয়। এবং এখানে কিছু বই, ইসলামিক বই, সিরাতের বইয়ের প্রকাশক আসছেন, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় সহ আমরা জানতে জানতে চেয়েছি তাদের বেচা বিক্রি কেমন। তারা বলছেন যে আমরা একশো ভাগ আশা করেছিলাম, এখন দুশো ভাগ আমাদের বিক্রি বেড়েছে। তাহলে এতে দেখা যায় জনগণের আগ্রহ, অনুসন্ধিৎসা আছে এবং মহিলাদেরও আগমন অত্যন্ত বেশি। তারপর আমরা এখানে যেটা দেখলাম ডিজিটাল উপস্থাপনা, এটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, মসজিদের সভাপতি, ওনার তত্ত্বাবধান, খতিব সাইফুল ইসলাম সাহেব, তারপরে মৌলানা সানাউল্লাহ রহমানী সাহেব, ওনার আন্তরিক প্রয়াস, তারপর আরেকজন আছে যার কণ্ঠ, হ্যাঁ ইকবাল ভাই, যার উপস্থাপনা এই অনুষ্ঠানকে আরও মনোজ্ঞ, হৃদয়গ্রাহী করে তুলেছে। এটা বাংলাদেশের ইতিহাসে এটা নূতন। আপনারা এটা কতদিন চালাবেন আমি তো জানি, কতদিন চালাবেন?
আজকে সমাপনী আপনার মাধ্যমে চার দিন ব্যাপী।
আজকে সমাপনী। আমি আশা করবো আগামী বছর তারা এটাকে আরও, আমার উপদেষ্টা মহোদয় ঘোষণা দিয়েছেন আগামী বছর তারা আরও বড় পরিসরে আরও প্র্যাকটিক্যালি হজরতের দাড়ি মোবারক, হজরতের পাগড়ি মোবারক। আমি একদিন লাহোর গেছি, লাহোরের শাহী জামি মসজিদেও হজরত একটা লাঠি আছে, হজরত একটা পাগড়ি মোবারক আছে, দাড়ি মোবারক আছে। এটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এখানে এনে সিকিউরিটি মেজার্স নিয়ে করা হয়, এটা বাংলাদেশে তো বিপ্লব হয়ে যায় আমি আশা করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।